এমনিতে যদি গোলা রুটি বানিয়ে দিই, আমার মেয়ে কিন্তু কখনোই টিফিনে নিয়ে যায় না। তার জন্য কি করি জানো তো, একটু উপর দিকে টুটি ফুটিটা ছড়িয়ে দিই। আজকে ওই কেক গার্নিশ করার যে তোমার কি যেন বলে এটাকে, আমি <laughs> সত্যি নামটা জানি না, তবে এটা 100% এডেবল। তো এটাকে দিয়ে দিয়েছি গোলা রুটির উপরে। দেখবে এটা দেখে তো এত খুশি হবে, এটা খেয়ে চলে আসবে। আসলে যে সে গোলা রুটি খাচ্ছে আটার, সেটা সে বেমালুম বোধই পাবে না। তো এখানে ওর টিফিনটা বেড়ে নিলাম, সাথে ওর জন্য ওটসটাও বানিয়ে নিলাম। সকালে আমি ওটস খাইয়ে ওকে স্কুলে পাঠাই, কারণ এত সকাল আর কিছু করার থাকে না আমার, সেরকম কিছু করতে পারি না, তার জন্য। তারপর ওকে স্কুলের বাসে তুলে দিয়ে এখানে চলে এসেছিলাম বাজারে। আর এত ফ্রেশ ফ্রেশ সবজি দেখে না মাথাটা পুরো নষ্ট হয়ে গেছে। তো ও নিচ্ছে লতি, আর কচু লতি আমাদের ঘরে প্রত্যেকেই ভীষণ ভালোবাসে, বিশেষ করে আমার তো ভীষণই প্রিয়। তো সুপ্রভাত সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে আবারও তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করব এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো প্রত্যেকেই ভগবানের কৃপায় খুবই ভালো আছো। আর আমি ভগবানের কাছে সবসময়ই চাই আমার পরিবারের সকল সদস্য যেন খুব ভালো থাকে, হাসিতে খুশিতে থাকে। আর এখানে বাজারে এসে কী নেব কী নেব তো বোধ পাচ্ছি না, নেব অনেক কিছুই, তো তোমরা দেখতে থাকো কী নিচ্ছি। তো তার জন্য দেখো এখানে পুরো বাজারটাই ঘুরতে হয়। তো সেখানে কি কি নিয়েছি সেটা বাড়িতে গিয়ে তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে আমার বেরোনোর একদমই কথা ছিল না, কারণ এই যে বাজার ফাজার করে গিয়ে বাজার গোছানো, তারপর রান্না করা, এটা অনেকটাই কষ্টসাধ্য ব্যাপার হয়ে যায়। তো যার জন্য একটু সমস্যা হলেও বাজারটা তারপরেও যদি নিজের হাতে করা যায় না, নিজের মন মতো সবজিটা কেনা যায়। মাছ মাংসর দিকে কিন্তু আমার ততটা লোভ নেই, কিন্তু সবজিটা যদি আমি নিজের মতো করে কিনতে পারি তাহলে মনে হয় যেমন অনেক বড় একটা কাজ হয়ে গেছে। আর এখানে মাছ বাজারেরও একই হাল, এত সকাল সকাল অনেকে চলে এসেছে। তো মিঠির বাবা জানি না মাছ নেবে কি না, তবে এদিকে তো ঢুকলো, আমি জানি না কি নেবে। তো যথারীতি দেখো বাড়ির দিকে চলে এসেছি। আর আজকে আমি সকাল সকাল ভিডিওতে ভয়েস দিচ্ছি, প্লিজ তোমরা আমাকে ক্ষমা করে দিও যদি বাইরের কোনো নয়েজ তোমাদের কাছে আসে, আর একটু অ্যাডজাস্ট করে আমাকে একটু সাপোর্ট করো, কারণ তোমাদের সাপোর্ট এবং ভালোবাসায় অনেকটা দূর এগিয়ে যেতে চাই, তোমাদেরকে নিয়ে এগিয়ে যেতে চাই, তোমাদের ভালোবাসায় এগিয়ে যেতে চাই।
আর যদি ভালো লাগে ভিডিওগুলো অবশ্যই শেয়ার করে দিও। তো ঘরে এসে দেখো ঘরের কাজ বাজ শুরু করে দিলাম। এখন ঘর দোর সব কিছু মুছবো, তারপর স্নান করব, পুজো দেব। তারপর দেখবে সকাল সকাল যখন স্নান করে পুজো দেওয়া হয়ে যায়, আর আমার বিশেষ করে যখন গোপুসোনার সেবাটা স্নান করার পর সকাল সকাল হয়ে যায়, তখন মনে হয় যেমন সারাদিন এখন আমাদের রান্নাবান্না নিয়ে পড়ে থাকলেও কোনো ব্যাপার নেই। আর মা দুপুরবেলার পুজোটা দেন, মা অনেক কিছুতেই হেল্প করে। যখন ছোট ছিলাম তখন মায়ের অ্যাবসেন্সটা বুঝতে পারতাম না, কিন্তু যখন বিয়ে হয়ে শ্বশুরবাড়িতে এসেছি, মার যে কতটুকু মানে কি বলবো, মানে সেটা ভাষায় বোঝানো যাবে না, জানো তো। তোমরা নিজেই ফিল করতে পারো যে মা যতটুকু বোঝে সেটা আর কেউই বুঝবে না। প্রত্যেকের ক্ষেত্রেই আমি আমার বাচ্চাটা যতটুকু বুঝবো ভাই, কেউ সেটা বুঝবে না। তো তোমাদের সাথে বক বক করেছি অনেকক্ষণ। দেখো এবার আমার এই ঘরটাও মোছা হয়ে গেছে, এবার সোজা চলে যাব ছাদে। আর আজকে প্রচুর কাপড় চোপড় ধুয়েছি, যেহেতু কালকে বৃষ্টি ভিজে বাড়িতে ঢুকতে হয়েছে, যার জন্য প্রচুর কাপড় চোপড় পরেছি। মিঠির জামা কাপড় ভিজা, আমার জামা কাপড় ভিজা, বোনের জামা কাপড় ভিজা। তো সকালে সবগুলো যদি ধুয়ে দিই না, বৃষ্টি আসলেও শুকিয়ে যাবে, ততটা সমস্যা হবে না। আর একই সাথে ফুলও তুলে নেব। আর তোমরা তো প্রত্যেকেই জানো, স্নান করে ফুল তোলাটা হচ্ছে আমার, মানে সকাল সকাল গাছ থেকে ফুল তোলাটা হচ্ছে আমার একটা মানে পছন্দের কাজ, একটা বিশেষ ভালো লাগার কাজ, জানো তো। সেটা না করতে পারলে না খুব বেশি একটা ভালো লাগে না। তো চলো ফুল তোলাতুলি হয়ে গেছে। এবার দেখো কি পরিমাণে আজকে ধোয়াধুয়ি করেছি। প্রত্যেক দিনই ধোয়াধুয়ি করতে হয়, সেটা তো আর নতুন ব্যাপার নয়, তবে বৃষ্টি আসার আগে যাতে শুকিয়ে যায় সেটাই প্রে করছি। কারণ ভিজে কাপড় দেখবে একটা কীরকম জানি গন্ধ করে না, যদিও বা কমফোর্ট দিয়েই ধুয়েছি তারপরেও। আর এখানে দেখো, হ্যাঁ, ফুল পাড়া হয়ে গেছে, আর আমি রোদে তোমাদের দিকে তাকাতে পারছি না। তো চলো ঘরে চলো। আর এখানে গোপুসোনার পুজো শেষ হয়ে গেছে, প্রায় অনেকক্ষণ হয়েছে। বসে তোমাদের ভিডিও কমেন্টসগুলো দেখছিলাম। আর এখানে দেখো এবার কি কি বাজার করেছি দেখে নাও। লতি, তারপর তোমার পুঁই শাক, তারপর ডাঁটা, তারপর এগুলো ছিল কাঁকরোল, তারপর ভেন্ডি ছিল তোমার ঝিঙে, এসবই। আর আলু পেঁয়াজ এনেছিল মিঠির বাবা পরে গিয়ে, সেগুলো আগে আনা হয়নি, পরে এনেছিল। আর এখানে দুধটা বসিয়ে দিয়েছে। আর দেখো মেঘলা ওয়েদার হয়ে এসেছে। তো এটা হচ্ছে অনেকটাই পরে, আর আমার প্রচণ্ড খিদে পেয়েছে, তো মাও কিছু খায়নি, বললাম একটু মুড়ি মেখে দাও, তো মুড়ি মেখে দিল, খাচ্ছি বসে। 12টা বাজতে 20 মিনিট বাকি। তো এই যে এখানে বসে আমি মুড়ি খাচ্ছি। আর মায়ের হাতের মাখা তো ভীষণই ভালো লাগে, জানো তো। আর কি কি রান্না বসিয়ে দিয়ে এসেছি চলো সেটাও তোমাদের সাথে শেয়ার করি। আর এই যে চাল কুমড়োটাও বাজার থেকে এনেছিলাম, বাট তোমাদের দেখাতে ভুলে গেছিলাম। তো চাল কুমড়ো দিয়ে ডাল রান্না করেছি, সেটাতে ফোড়ন দিয়েছি পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতা।
আর এখানে আজকে এঁচোড়টাকে মাছের মাথা দিয়ে রান্না করব। তো যথারীতি পেঁয়াজটাকে কড়াইতে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এবার আমি আলুটাকে সেদ্ধ করে চটকে রেখেছিলাম যাতে ঘন ঘন হয় তরকারিটা। তো আলুটাকে এখানে চটকে রাখা আলুটা দিয়ে দিলাম। তারপর ভালো করে ভাজা ভাজা করে আমি মশলাটা দিয়ে দেব। আর মশলাতে ছিল আদা জিরে লঙ্কা বাটা, তারপর একটু মৌরি দিয়েছিলাম, মৌরি বাটা, গরম মশলা বাটা, আর টমেটো ছিল, ব্যাস এইটুকুই ছিল। আর না, আর বিশেষ কিছুই ছিল না। আর একটু এলাচ দারচিনি বলেছি কি মনে নেই, তো এলাচ দারচিনিটাও একটু ছিল। আর এখানে দেখো হলুদ লবণ আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর কাঁচা লঙ্কাটা কেটেই দিয়ে দেবো ভাবছি, কাঁচা লঙ্কা বেটে দেবো না। আর এই যে এবার কাঁঠা মানে এঁচোড়টাকে দিয়ে দিলাম, কিন্তু রান্নাটা এইটুকুই তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি, কারণ এতটা ভরাট হয়ে গেছিলো না কড়াইটা, নাড়তে চাড়তে খুবই অসুবিধা হচ্ছিলো। তো এভাবে এই পর্যায়ে নাড়াচাড়া করে যখন একদম কষে আসবে তখন মাছের মাথাটা দিয়ে একটু জল দিয়ে গা মাখা ঝোল করে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে এঁচোড় দিয়ে মাছের মাথা। একবার খেয়ে দেখো ভীষণ ভালো হয়। আর রান্না করেছিলাম ট্যাংরা মাছ দিয়ে ঝিঙে ডাল, আর এই যে এঁচোড়ের তরকারিটা ভীষণ ভালো হয়েছে ভাই, ভীষণ দুর্দান্ত হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ খাওয়া দাওয়া চলছে প্রায় শেষের পথে। এটা হচ্ছে রাত্রিবেলা। আর আমার মেয়ে দেখো কি খাচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে ট্যাংরা মাছ বেছে বেছে খাচ্ছে। তো রাতে কোনো কিছুই রান্না করতে হয়নি, দুপুরে একেবারে রাতের জন্য রান্না করে রেখে দিয়েছিলাম, যেটা প্রত্যেক দিনই করি। তবে আজকে ভাজাভুজিও কিছু করতে হয়নি। আর এই যে মিঠি এখানে খাচ্ছে। তো খাওয়া দাওয়ার পর দেখি সে কি করে, হাত ধুবে, তারপর ব্রাশ করবে। আর আমি মাত্র খেয়ে উঠলাম, আর মা দেখো প্রত্যেকটা বাসন আজকে মাজছে। এই মহিলা না বসে থাকতে পারে না, যে একটু বসে থাকি না সেটা হবে না, সারাদিন টুকুর টুকুর করে কাজ করবে। আমার মনে হয় যতটুকু কাজ আমার এখানে করে, মানে প্রচুর কাজ করে মা, প্রচুর কাজ করে, কি বলবো। তো বলছিল আমাকে ক্যামেরাতে দেখাস না, লোকে মন্দ বলবে, বলবে কি না কি বলবে। আমি বলবো কেন, তুমি যেটা করছো সেটাই তো দেখাচ্ছি। বলবে হ্যাঁ আমি সারাদিন কি করি, এই তো বসেই থাকি। না, তুমি তো বসে থাকো না, সারাদিন কাজ করো। তারপর এসে মার সাথে একটু হাসি মজা আনন্দ ফুর্তি, যতদিন মা আছে ততদিনই তো না। আর ছেলেদের কাছে এই ভাগ্যটা সবসময় হয় মা বাবার সাথে বসে টাইম স্পেন্ড করা, বাট আমরা মেয়েদের কপালে এইসব নেই। তো যতটুকু সময় মা আছে মার সাথেই সময় কাটানোর চেষ্টাটা করছি। কারণ দেখো আজকের দিনকাল মানে কীরকম যে পড়েছে কি বলবো, আন্ডারস্ট্যান্ডিং বন্ডিং সবার মাঝখানে কিন্তু কমে যাচ্ছে, তাই না? তার একমাত্র কারণ কি জানো, আগে ছিল না মোবাইল, আগে কারোর সাথে কথাও বলতো না, টিভিও ছিল না, তখন কি করতো, প্রত্যেকে বসে একসাথে গল্প করতো, মা বাবা ছেলে মেয়ে সবাই বসে গল্প করতো। কিন্তু এখন আমরা এতটাই যান্ত্রিক হয়ে গেছি, প্রত্যেকে বসলেই শুধুমাত্র মোবাইলের দিকে তাকিয়ে থাকি, কেউই আর কারোর সাথে সেরকম বন্ডিংটা আর নিজেদের মধ্যে নেই, তাই না?
আমি যেটা ফিল করি আমি সেটাই তোমাদেরকে বললাম। এখনকার দিন কীরকম কী আসল বিষয় সেটা নিয়ে আমি কথা বলছি না, যেটা আমি ফিল করি সেটা বলছি। কারণ আগে ছোটোবেলায় কিন্তু মা পাপা আমি সবাই একসাথে বসে সময় কাটানোর চেষ্টা করতাম। তো চলো আজকে ভিডিওটা এখানেই রাখবো, আর খুব বেশি লং করব না। ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভালোবেসে সাবস্ক্রাইবটা করো, সরি, ভালোবেসে সাবস্ক্রাইব করো, কারণ তোমাদের ভালোবাসার দরকার। তোমাদের ফেক সাবস্ক্রাইবারের আমার কোনো প্রয়োজন নেই। ভালোবেসে সাবস্ক্রাইব করো, পাশে থেকে অবশ্যই একটা কমেন্ট ছেড়ে যেও, যাতে করে আমিও তোমাদের চ্যানেলটাকে গিয়ে ঘুরে আসতে পারি। তো চলো আর কি বলবো, সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, কারণ জীবন একটাই ভাই, আনন্দ ফুর্তিতে বেঁচে থাকো।